নমস্কার, অ্যাস্ট্রোমন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি অ্যাস্ট্রোলজির একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সবাই জানেন যে নটা গ্রহ আছে, জন্মকুণ্ডলীর বিভিন্ন ঘরে বিভিন্ন পজিশনে তারা বসে থাকে এবং সেই সমস্ত গ্রহের নিজস্ব রাশি আছে, যাদের আমরা স্বরাশি বলে থাকি। এবং কোনো কোনো রাশিতে বারোটা রাশির মধ্যে, রাশিচক্র বা জন্মকুণ্ডলীর বারোটা রাশির মধ্যে কোনো কোনো রাশিতে সেই সমস্ত গ্রহগুলি উচ্চ হয়ে যায়, তখন অতীব শুভ ফল দেয়। আবার কখনো কখনো কোনো রাশিতে নিচু হয়ে যায়, যার জন্য তারা অশুভ ফল দেয়। এবং তাদের বিভিন্ন রকমের দৃষ্টি আছে। যে ঘরে সেই গ্রহটি বসে থাকে সেই ঘর থেকে বিভিন্ন স্থানে দৃষ্টি দিয়ে থাকে, সেটা হতে পারে পঞ্চম, সপ্তম, নবম ইত্যাদি। সেই ঘর থেকে সেটা গোনা হবে যে কত নম্বর হাউসে সে বসে আছে এবং কত নম্বর হাউস থেকে তার কততম দৃষ্টি কোন হাউসে গিয়ে পড়ছে, তার ওপর মানব জীবনের ওপর একটা প্রভাব ফেলে, শুভ অথবা অশুভ। এবং কোন কোন রাশিতে গ্রহগুলি কত ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় অথবা নিচু হয়ে যায়, সেই বিষয়টিও জানার আছে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনাদের কাছে আমার অনুরোধ, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। খুবই ইনফরমেটিভ ভিডিও এটি। এই তথ্যগুলো জানা থাকলে আপনি আপনার নিজস্ব জন্মকুণ্ডলী বা রাশিচক্রের অবস্থান অনুযায়ী শুভ বা অশুভ প্রভাবগুলি গ্রহে জানতে পারবেন। প্রথমেই উচ্চ নিচ রাশির ডিগ্রিগত অবস্থানটি বলে দিই। নটি গ্রহ নবগ্রহের সূর্য, সান, চন্দ্র, মুন, মঙ্গল, মার্স, বুধ, মার্কারি, বৃহস্পতি, জুপিটার, শুক্র, ভেনাস, শনি, স্যাটার্ন, রাহু এবং কেতু। সূর্য মেষ রাশিতে দশ ডিগ্রিতে উচ্চ হয়ে যায়, তখন ভালো ফল দেয়, খুব শুভ ফল দেয়। এবং তুলা রাশিতে দশ ডিগ্রিতে নিচ হয়ে যায়, তখন সূর্য অশুভ ফল দিতে শুরু করে, খুবই অশুভ ফল। চন্দ্র বৃষ রাশিতে তিন ডিগ্রিতে উচ্চ হয়ে যায় এবং বৃশ্চিক রাশিতে তিন ডিগ্রিতে নিচু হয়। মঙ্গল গ্রহ মকর রাশিতে আঠাশ ডিগ্রিতে উচ্চ হয়ে যায় এবং কর্কট রাশিতে আঠাশ ডিগ্রিতে নিচু হয়। বুধ কন্যা রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং মীন রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়। বৃহস্পতি কর্কট রাশিতে পাঁচ ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং মকর রাশিতে পাঁচ ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়।
শুক্র মীন রাশিতে সাতাশ ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং কন্যা রাশিতে সাতাশ ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়। শনি তুলা রাশিতে কুড়ি ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং মেষ রাশিতে কুড়ি ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়। রাহু মিথুন রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং মীন রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়। কেতু মীন রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে উচ্চ হয়ে যায় এবং মিথুন রাশিতে পনেরো ডিগ্রি অবস্থানে নিচ হয়ে যায়। এই উচ্চ নিচ অবস্থানের ক্ষেত্রে এই যে ডিগ্রিগত অবস্থানটা, যদি ডিগ্রিটা অ্যাকুরেট নাও মেলে কিন্তু রাশিটা ধরুন হচ্ছে ডিগ্রি দশ ডিগ্রি জায়গায় সাত ডিগ্রি অথবা বারো ডিগ্রি এরকম একটু ডিফারেন্স হলো, তাতে অসুবিধা নেই। কিন্তু যদি রাশিটা হয় উচ্চ রাশি বা নিচু রাশিতে অবস্থান করছে, সেটাও কিন্তু অনেক শুভফল দেয়। এরপর প্রত্যেকটি গ্রহেরই, নবগ্রহের মধ্যে প্রত্যেকটি গ্রহেরই নিজস্ব রাশি আছে। কারো ক্ষেত্রে একটা রাশি, কারো ক্ষেত্রে আবার দুটো রাশি স্বরাশি হিসেবে পরিগণিত হয়। সূর্যের স্বরাশি মানে নিজের রাশি হচ্ছে সিংহ রাশি, চন্দ্রের নিজের রাশি হচ্ছে কর্কট রাশি, মঙ্গলের নিজের রাশি হচ্ছে মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, বুধের নিজস্ব স্বরাশি হচ্ছে কন্যা এবং মিথুন রাশি, গুরু গ্রহ বৃহস্পতির নিজস্ব স্বরাশি হচ্ছে ধনু এবং মীন, শুক্র গ্রহের নিজস্ব স্বরাশি হচ্ছে বৃষ এবং তুলা, শনি গ্রহের নিজস্ব স্বরাশি হচ্ছে মকর এবং কুম্ভ। মোট আমি সাতটা গ্রহের কথা বললাম এক্ষেত্রে, এবং রাহু এবং কেতু যারা বাকি আছে তাদের ছায়া গ্রহ হিসেবে ধরা হয়। অরিজিনালি তারা পূর্ণ গ্রহ হিসেবে পরিগণিত হয় না। যে গ্রহের সাথে থাকে এবং যেভাবে যে ঘরে যে যে গ্রহের নক্ষত্র অবস্থান করে সেরূপ ফল সে দিয়ে থাকে, তাই তাদের কোনো স্বরাশি নেই। এবার আসছি দৃষ্টির কথায়। সূর্যের একটাই মাত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি। সূর্য যে ঘরে বসে থাকবে সেই ঘর থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘর যেটা হবে সেখানে সে দৃষ্টি দেবে। চন্দ্রেরও একটাই মাত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি। যেখানে চন্দ্র বসে থাকবে সেখান থেকে সাত নম্বর ঘরে দৃষ্টিপাত করবে। মঙ্গলের তিনটে দৃষ্টি আছে, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি ও অষ্টম দৃষ্টি। যেইখানে যেই ঘরে মঙ্গল গ্রহ বসে থাকবে সেইখান থেকে সে চতুর্থ ঘরে, সপ্তম ঘরে এবং সর্বশেষে অষ্টম ঘরে এই তিনটে দৃষ্টিপাত করে থাকবে।
বুধেরও একটাই মাত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি। যেই ঘরে বুধ গ্রহ বসে থাকবে সেইখান থেকে গুণে সপ্তম ঘর যেটা হবে সেইখানে সে দৃষ্টিপাত করবে। গুরু গ্রহের তিনটে দৃষ্টি এবং গুরুগ্রহ বৃহস্পতির দৃষ্টিকে অমৃততুল্য বলা হয়। যেইখানে গুরুগ্রহের এই তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি পড়ে, সেইখানে শুভ ফল প্রদান করে। যদিও সেখানে কোনো অশুভ প্রভাব, অশুভ গ্রহ থেকে থাকে, তবুও তার অশুভত্ব নাশ করতে সক্ষম হয় বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি, যা অমৃততুল্য মানা হয়। সুতরাং আপনারা জন্মকুণ্ডলিতে অবশ্যই এটা চেক করে নেবেন যে গুরু গ্রহের পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি কোনখানে পড়ছে। সেখানে যদি কোনো অশুভ গ্রহ থেকেও থাকে, তার অশুভ প্রভাব কিন্তু গুরু গ্রহ অবশ্যই কম করে দেবে। এটা একটা প্লাস পয়েন্ট। এবং গুরু গ্রহ শুধু আয়তনেই নয়, ক্ষমতাতেও অতীব বলশালী। বলা হয় গুরুগ্রহ যাকে বাঁচায় বা রক্ষা করে, কোনো অশুভ বা পাপ গ্রহও কিন্তু তার ক্ষতি করতে চেয়েও ক্ষতি করতে পারে না। শুক্র গ্রহের একটাই মাত্র দৃষ্টি, সপ্তম দৃষ্টি। যেইখানে যে ঘরে শুক্র গ্রহ বসে থাকবে সেইখান থেকে এক দুই চার পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘরে সে সপ্তম দৃষ্টি ডালবে, সপ্তম দৃষ্টি দৃষ্টিপাত করবে। শনি গ্রহের তিনটে দৃষ্টি, তৃতীয়, সপ্তম এবং দশম। আমরা সবাই শনিকে ক্রূর গ্রহ অথবা পাপ গ্রহ বলেই জানি এবং তার তৃতীয় দৃষ্টির প্রভাব খুব মারাত্মকভাবে ক্ষতিকারক। শনি গ্রহ যেখানে বসে থাকবে সেইখান থেকে এক দুই তিন, তার তিন নম্বর ঘরে যেখানে দৃষ্টিপাত করবে সেই ভাবের এবং সেই ঘরের যে শুভ গুণগুলো থাকে সেগুলো নাশ করে, তার শুভত্ব নাশ করে সেখানে অশুভ প্রভাব ফেলে দেয়। এবং শনি গ্রহের তৃতীয় দৃষ্টি যেইখানে পড়বে সেইখানে কিন্তু সেই জাতকের অগ্নি পরীক্ষা, মানে সেই ঘরের এবং সেই ভাবের যেই যেই কারকত্বগুলো, যে কার্যকারিতাগুলো, সেইখানে কিন্তু জাতকের খুব বাধা এবং সমস্যার সম্মুখীন হতে হয়। তৃতীয় দৃষ্টির পর শনি গ্রহের সপ্তম দৃষ্টি, যেখানে শনি গ্রহ থাকবে সেইখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘরে, এবং তারপর সর্বশেষ দশম দৃষ্টি দশ নম্বর ঘরে দৃষ্টিপাত করবে। সপ্তম এবং দশম দৃষ্টি তৃতীয় দৃষ্টির মতো অতটা ক্ষতিকারক নয়। রাহু গ্রহের উচ্চ রাশি মিথুন এবং নীচ রাশি ধনু এবং তার চারটে দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম এবং দ্বাদশ। যেই ঘরে বা যেইখানে রাহু গ্রহ থাকবে সেইখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নম্বর ঘরে দৃষ্টিপাত করবে, সাত নম্বর ঘরে দৃষ্টিপাত করবে, ন নম্বর ঘরে দৃষ্টিপাত করবে এবং সর্বশেষ বারো নম্বর ঘরে দৃষ্টিপাত করবে। একমাত্র রাহু গ্রহেরই এই চারটি দৃষ্টি আছে একসাথে, কোনো গ্রহের কিন্তু এই একসাথে চারটে দৃষ্টি নাই। মঙ্গল, গুরু গ্রহ, বৃহস্পতি এবং শনি গ্রহ, এদের তিনটে করে দৃষ্টি আছে। এবং সূর্য, চন্দ্র, বুধ, শুক্র এদের একটা করে মাত্র দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি। কিন্তু রাহু গ্রহের একমাত্র একাই চারটে দৃষ্টি আছে। সুতরাং জন্মকুণ্ডলিতে বা রাশিচক্রে রাহু প্রভাবটাকে অস্বীকার করা যায় না। পাপ গ্রহ, স্বাভাবিক পাপ গ্রহ মানা হয় রাহু, কেতু, শনিকে, এবং তার যে ক্ষতিকারক প্রভাব, যে যে ভাবগুলো তার দৃষ্টিপাত করবে সেখানে অশুভ প্রভাব যে শুরু হবে সেক্ষেত্রে নিঃসন্দেহ থাকতে পারেন। যেই ঘরে বসে থাকবে আপনি জন্মকুণ্ডলিতে চেক করে নিন, রাহু গ্রহ যেখানে বসে আছে সেখান থেকে পাঁচ নম্বর, সাত নম্বর, ন নম্বর এবং বারো নম্বর ঘরে যেখানে দৃষ্টিপাত করছে সেই ঘরের কার্যকারকত্বগুলো কী কী, সেই ঘরের ভাব বা ভাবের কাজগুলো কী কী, সেই কাজগুলোই রাহু গ্রহ বাধা দান করবে, অশুভ ফল, নেগেটিভ রেজাল্ট দেবে। কেতু গ্রহের উচ্চ রাশি ধনু এবং নিচ রাশি মিথুন, কিন্তু কেতু গ্রহের একমাত্র কোনো দৃষ্টি নাই। নবগ্রহের মধ্যে জন্মকুণ্ডলী অথবা রাশিচক্রে একমাত্র এমন একটা গ্রহ কেতু গ্রহ যার কোনো দৃষ্টি নাই। এর কারণ হচ্ছে আপনারা জানেন, স্বর্ভানু দৈত্য বা অসুর যখন অমৃত পান করে ফেলেছিল ছলনাবশত, তখন তার ছলনা নারায়ণ বুঝতে পেরে মোহিনী রূপ ধারণ করে তার কিন্তু সুদর্শন চক্র দিয়ে শিরচ্ছেদ করে দিয়েছিলেন। স্বরটা অর্থাৎ মুন্ডু দিকের নাম রাহু এবং তার মুন্ডুহীন দেহটার নাম কেতু। যেহেতু কেতুর কোনো মুন্ডু নাই, তার মাথা নাই, তাই তার কোনো দৃষ্টিও নাই। কেতু গ্রহ এক্ষেত্রে দৃষ্টিহীন একমাত্র। বাকি ছটা গ্রহের, বাকি আটটা গ্রহের দৃষ্টি কিন্তু আছে কেতু গ্রহ ছাড়া। আপনারা সবাই তাহলে একটু স্বাভাবিক বা প্রাথমিক ধারণা হলো যে নটা গ্রহের নিজস্ব বা স্বরাশিগুলোর ক্ষেত্রে, উচ্চ নিচ রাশিগুলোর ক্ষেত্রে এবং দৃষ্টিগুলোর ক্ষেত্রে, দৃষ্টিগুলোর মধ্যে শুভ অশুভ ফল অবশ্যই আছে পাপ গ্রহ এবং শুভ গ্রহ হিসেবে।
এবং স্বরাশিগুলোর ক্ষেত্রে যেই যেই গ্রহ ধরুন নিজের রাশিতে যদি থাকে, সে তো অবশ্যই স্বাভাবিকভাবে শুভ ফল দিতে শুরু করবে সেই জায়গাটায়, অথবা সে যদি নিজের রাশিতে নাও থেকে থাকে, সে যদি উচ্চ রাশিতে থেকে থাকে তাহলেও শুভ ফল দেবে, এটাও নিঃসন্দেহে। কিন্তু যদি নিচের রাশিতে থেকে যায় এবং ডিগ্রিগতভাবেও মিলে যায়, তাহলে তো খুবই নেগেটিভ রেজাল্ট দেবে, তার অবস্থা শোচনীয় হয়ে যাবে। তাই স্বরাশি, উচ্চ নিচ রাশি এবং কোন কোন জায়গায় গ্রহগুলো দৃষ্টিপাত করছে, এগুলো প্রত্যেকেই আমার মনে হয় জানা দরকার নিজস্ব বার্থ চার্ট বা জন্মকুণ্ডলী অনুযায়ী। তাই আপনারা একটু চেক করে নেবেন, গণনা নিজে নিজেই করতে পারবেন, এগুলো একটু বেসিক ধারণা থাকলে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you.